আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। তো আমি একটি ফোন কিনে ধরা খাইছি, সেই জন্য আর কি ভিডিওটি করলাম, যাতে আমার মতো আর কেউ ধরা না খায়। আমি একটি ফোন কিনেছিলাম, ওই ফোনটিতে একশো আঠাইশ জিবি রোম, এই যে একশো আঠাইশ জিবি রোম প্লাস আট জিবি র্যাম, এই ভেরিয়েন্টের একটি ফোন আমি কিনেছিলাম। কেনার পর আমি বাড়িতে নিয়ে আসার পর, আমরা কিন্তু ফোন মার্কেটে কেনার পর সচরাচর কিন্তু ভিতরের সেটিংগুলো চেক করি না। আমি ফোনটি কেনার পর বাসায় নিয়ে আসি, বাসায় নিয়ে আসার পর ওয়াইফাই কানেক্ট করি। ওয়াইফাই কানেক্ট করার পর যখন ফোনটাকে সেট আপ করবো, সেট আপ করার জন্য সেটিংয়ে ঢুকছি, সেটিংয়ে ঢুকে তো আমার মাথায় হাত। ফোনের এই যে এইখানে ফোনের এখানে একটা স্টিকার থাকে, এখানে আপনার দেওয়া থাকে যে আপনার ফোনটি র্যাম কত, রোম কত, এখানে দেওয়া থাকে। এবং এবং আপনার এই ফোনের পিছনেও দেওয়া থাকবে যে আপনার ফোনটির র্যাম কত এবং রোম কত। আমরা সাধারণত এই প্যাক বক্সের উপরে দেখি, আমরা সাধারণত এই বক্সের এই জায়গায় এই জায়গায় যে র্যাম, রোম এবং আইএমই নাম্বার থাকে সেটা দেখি, এবং ফোনের পিছনের স্টিকারটা দেখি, তারপরে ফোনটা আমরা ক্রয় করে নিয়ে চলে আসি। ক্রয় করে নিয়ে আসার পর আমরা আর ভিতরের সেটিংগুলো চেক করি না। আমি একটি ফোন কিনেছিলাম, কিনে বাড়িতে নিয়ে আসার পর যখন ওয়াইফাই কানেক্ট করে সেট আপ করতে গেছি, তখন দেখছি যে ভিতরে আপনার আমি কিনে নিয়ে এসেছি কিন্তু একশো আঠাইশ প্লাস আট, আমি কিনেছি কিন্তু একশো আঠাইশ প্লাস আট, কিন্তু বাসায় আসার পর ভিতরে সেটিংয়ে দেখতেছি চৌষট্টি, আর রোম হচ্ছে চৌষট্টি এবং র্যাম হচ্ছে তিন জিবি। দেখার পর আমি সাথে সাথে ফোনটি নিয়ে আবার ওই দোকানে চলে গেলাম, মার্কেটে যে যে শোরুমে আমি কিনছি সেই শোরুমে চলে গেলাম। সাথে সাথে যাওয়ার পর আমি বলতেছি যে ভাই, এই ফোনের ভিতরে এক, আবার প্যাকেটের গায়ে এক, ফোনের পিছনে স্টিকার দেওয়া আছে ওটা তো আর এক, মানে প্যাকেটে যা আছে ফোনের পিছনেও তা আছে, কিন্তু ফোনের ভিতরে তা নাই। এটা বললাম, তাদেরকে দেখালাম, তারা দেখলো, দেখে বলতেছে যে ভাই এটা তো মিস্টেক, হয়তো বা মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণে এরকম হয়ে গেছে। তা কিন্তু ওই ফোনটা, যে ফোনটার এরকম সমস্যা হয়েছিল, ওই ফোনটার কিন্তু আমার ওই ফোনটা কিন্তু আমার সামনে আনবক্সিং করছে, আমার সামনে আনবক্সিং করেছে, দিয়ে আমাকে দিয়েছে, কিন্তু আমি ভিতরের আর সেটিংটা দেখি নাই। মানে আপনারা ফোন কেনার সময় অবশ্যই ফোনের ভিতরের সেটিংটি দেখার পর ওই দোকান থেকে বের হয়ে আসবেন, না তাছাড়া দোকান থেকে বের হয়ে আসবেন না। এমন হতে পারে বাসায় আসার পর আপনাকে যখন দেখলেন এরকম, যখন দেখবেন এরকম, তখন আপনাকে ফোনটি আর নাও চেঞ্জ করে দিতে পারে। আমার যে আমার সাথে যেটা হয়েছিল আর কি, আমার অবশ্য ওই ফোনটি চেঞ্জ করে দিয়েছে, আমি ওই ফোনটি চেঞ্জ করে নিয়েছি, ওরা দিয়ে দিয়েছিল যে এটা মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণে এরকম হয়েছে, তারা বলতেছিল আর কি, দিয়ে আমাকে সাথে সাথে ফোনটা চেঞ্জ করে দিয়েছিল। তো কিভাবে আপনি চেক করবেন, চলুন আমি আপনাকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমি চেক করে দেখাচ্ছি। ফোন কেনার সময় কিভাবে আপনারা ফোনের বাইরে এই প্যাকেটের সাথে মিল এবং ফোনের পিছনে যে স্টিকার থাকে সেটার সাথে মিল ফোনের ভিতরে আছে কি না তা কিভাবে চেক করবেন, চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবরা ফোন কিনে কখনো এরকম আমার মতো ধরা না খায়। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে নিয়ে যাই। আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি ফোন কেনার সাথে সাথেই যে আনবক্সিং করার পর যে বিষয়টি চেক করবেন, চেক করার পরে টাকা পেড করবেন, সেই সেটিংসটি আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। আপনি আপনার ফোনে থাকা ফোনে থাকা সেটিং অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে এখানে দেখতে পাবেন my phone, এই মাই ফোনের উপরে একটি ক্লিক করবেন। মাই ফোনের উপরে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আসার পর আপনি যে ডান দিকে দেখতে পাবেন, উপরে ডান দিকে দেখুন স্টোরেজ। এখানে যদি আপনি একশো আঠাইশ জিবির ফোনটি কিনে থাকেন, একশো আঠাইশ জিবি যদি ফোনটি কিনে থাকেন তাহলে এখানে একশো আঠাইশ জিবি শো করবে। আর যদি দুশো ছাপ্পান্ন কিনে থাকেন তাহলে দুশো ছাপ্পান্ন শো করবে। আপনি যে ভেরিয়েন্টের ফোন কিনবেন সেই সেটি আপনার এখানে শো করবে। তা আপনি এখানে শিওর হয়ে যাবেন যে আপনার এখানে যে স্টোরেজের ফোনটি কিনতেছেন সেটি এখানে আছে কি না। এরপর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন র্যাম একটি অপশন। এই র্যাম অপশনটি দেখবেন, র্যাম আপনি যে র্যামের ফোনটি কিনতেছেন সেই র্যামটি আপনার ফোনের সেটিংয়ে সঠিক আছে কিনা, অর্থাৎ আপনার প্যাকেটে যে র্যামটি দেখে আপনি ফোনটি কিনতেছেন সেই ফোনের সেই প্যাকেটের র্যাম অনুযায়ী আপনার ফোনের ভিতরে এই র্যাম ঠিক আছে কি না দেখার পর আপনি টাকা পেড করবেন। ধন্যবাদ।